আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় সহপাঠীরা ও উপস্থিত সবাই, আজকের দিনটি আমাদের সবার জীবনের এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ আমরা আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বোটানি ডিপার্টমেন্টের সেশন চব্বিশ পঁচিশের নবীন শিক্ষার্থী হিসাবে নতুন জীবনের যাত্রা শুরু করছি। প্রথমেই আমি ধন্যবাদ জানাই আল্লাহর কাছে, যিনি আমাদের এই গৌরবময় আসনে বসার সুযোগ দিয়েছেন। তারপর আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমার আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দকে, যারা আজ থেকে আমাদের নীতি আর জীবনের আদর্শের পথ প্রদর্শক হবেন। প্রিয় সহপাঠীরা, এখানে আসা সহজ ছিল না। আমরা সবাই অনেক রাত জেগেছি, অনেক পরিশ্রম করেছি, অনেক বুক স্বপ্ন বুকে বেঁধেছি। তারপর এই বিশ্ববিদ্যালয়ের গেট পেরিয়ে আমরা আজ এইখানে দাঁড়িয়েছি। তাই এই সুযোগটা শুধু আমাদের সাফল্যের ফল নয়, বরং আমাদের পরিবার, শিক্ষক সবার সহযোগিতার একটি মিশ্র প্রতিচ্ছবি। কিন্তু আমাদের যাত্রা এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি ইতিহাস, এটি একটি গৌরব। এই ক্যাম্পাসে অগণিত প্রতিভা জন্ম নিয়েছে, যারা দেশকে আলোকিত করেছে। আমরা সেই ঐতিহ্যের অংশ হতে পেরেছি, এ আমাদের জন্য বিশাল সৌভাগ্যের। আমাদের বোটানি ফ্যামিলি চব্বিশ পঁচিশ এখন একসাথে একটি নতুন পরিবার। এখানে আমরা একসাথে ক্লাস করব, লাইব্রেরিতে সময় কাটাবো, ল্যাবে গবেষণা করব, আবার একসাথে আনন্দ, সংস্কৃতি এবং খেলাধুলাতেও অংশ নেব। কেউ যদি বিপদে পড়ে আমরা তার পাশে থাকব, কেউ সাফল্য পেলে আমরা সবাই মিলে উদযাপন করব। আমাদের লক্ষ্য শুধু পরীক্ষায় ভালো রেজাল্ট করা নয়, বরং নিজেদের যোগ্যতা, সৃজনশীলতা আর নৈতিকতার মাধ্যমে সমাজে অবদান রাখা। আমরা চাই আমাদের এই ব্যাচ একদিন গর্বের সাথে পরিচিত হোক, হ্যাঁ, এরাই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বোটানি ডিপার্টমেন্টের চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থীরা। সবশেষে আমি আমাদের ব্যাচের পক্ষ থেকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা নিয়ম শৃঙ্খলা মেনে চলব, শিক্ষকদের সম্মান করব এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ও আমাদের প্রিয় বোটানি ডিপার্টমেন্টের মর্যাদা অক্ষুণ্ণ রাখব। বন্ধুরা, মনে রেখো, আমরা একসাথে থাকলে কোনো স্বপ্ন অসম্ভব নয়। আমরা একদিন এই পরিবারকে, এই বিশ্ববিদ্যালয়কে আর আমাদের দেশকে গর্বিত করব ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ মেজবাউদ্দিন আরিফিন, জেলা চাঁপাইনবাবগঞ্জ এবং উনষাটতম ব্যাচের প্রতিনিধি। সবাইকে ধন্যবাদ।